আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ থেকে যারা ভিডিওগুলো দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। কাজের শেষে আজকে মনে হলো যে আপনারা যারা আসছেন, আমি যেহেতু চেষ্টা করছি সবসময় আপনাদেরকে কিছু ইনফরমেশন দেওয়ার জন্য, তবে আজকে গত গতানুগতিক ইনফরমেশন দিব। আর আপনারা যারা হচ্ছে কিছু অন্ধবিশ্বাসের উপর ভিত্তি করে ইউকে আসার প্ল্যান করছেন, তা আমি চেষ্টা করব আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে যেন অ্যাটলিস্ট আপনাদের ব্রেনটা খুলে আর কি, যে আপনি কিভাবে কি করছেন, কিভাবে কি প্ল্যান করছেন। যারা অনেক অন্ধ মানুষের মতো হচ্ছে ফেসবুক বা অন্য কোনো কিছুর উপর ভিত্তি করে লন্ডন আসার প্ল্যান করছেন বা ইউকে আসার প্ল্যান করছেন, আমার মনে হয় এই ভিডিওটি তাদের জন্য খুবই উপযুক্ত হবে। প্রথমত হচ্ছে আমি একটা জিনিস দেখি, সেটা হচ্ছে যে ইউকেতে আসার আগে আমরা যারা অলরেডি ইউকেতে আসছি, দুইটা গ্রুপের শ্রেণীর মানুষ আছে যারা সবসময় বলে ইউকে আসবেন না, আবার কিছু শ্রেণী মানুষ আছে যারা বলে যে আপনারা আসেন, আবার কিছু শ্রেণী মানুষ আছে যে আসতেও পারেন নাও আসতে পারেন, বাট সিচুয়েশন এমন। তো আমি হচ্ছি যে আসতেও পারেন নাও আসতে পারেন, বা সিচুয়েশনটা এমন, এইভাবে করে চিন্তা করতে পারেন, আমি এই ক্যাটাগরির মানুষ, বাট আমি পজিটিভ। বিষয়টা হচ্ছে প্রথমত আসি, যারা বলে যে আসবেন না কেন বলে। একদম আমি যদি লোকালি একদম ট্রু কথা বলি, ইউকেতে যেই পরিমাণ Tuition fee সেটা একটা স্টুডেন্ট Job করে পোষানো সম্ভব না, একদম নর্মাল লিগেলি সম্ভব না। এবং এটা আপনারা অনেকেই বলবে যে ভাই আমি এমন করে ফেলছি, সে ওইখানে এসে এমন করে ফেলছে, তেমন করে ফেলছে। পৃথিবীতে কেউ আপনাকে সত্য কথা বলবে না, এবং কেউ যদি বিপদেও পড়ে বিপদের কথা কেউ কারো কাছে শেয়ার করে না। এটা আপনার বুঝতে হবে যে মানুষ সবসময় চেষ্টা করে নিজের বিষয়গুলো হচ্ছে হাইড করার জন্য, কিন্তু আপনি আপনার বিষয়গুলো কার কাছে হাইড করবেন? আপনি কি নিজের কাছে হাইড করতে পারবেন? নিজের বিবেককে একটা জিনিস প্রশ্ন করে দেখেন যে আপনি বিশ ঘন্টা কাজ করতে পারবেন, বিশ ঘন্টা কাজ করে আপনি, আমি একদম ফুল ইউকের কথা বলছি, একদম যেই প্রান্তেই থাকেন না কেন, যেখানে ধরেন আপনার প্রতিদিন কাজ পাওয়া যায় তিনটা চারটা করে, আমি সব জায়গার কথা বলতেছি। আপনার জন্য পারমিশন আছে বিশ ঘন্টার, আপনি কিভাবে এর চেয়ে বেশি করবেন? আপনি কিন্তু তার চেয়ে পারবেন না। তার মানে বিশ ঘন্টায় আপনি কত ইনকাম করবেন, কত আপনার Tuition fee আপনি জানেন। এত হাজার হাজার টিউশন ফির ইউনিভার্সিটিগুলোতে আপনারা এসে ফিফটি পার্সেন্ট, ধরেন আপনার ইউনিভার্সিটি Tuition fee ষোলো হাজার পাউন্ড, আপনি আট হাজার দিয়ে আসতেছেন, আপনি আট হাজার পাউন্ড তিন থেকে চার মাসের মধ্যে ইনকাম করে ফেলবেন। এত টাকা ইউকেতে মানুষ খালি টাকা বের করে ফেলতেছে। এগুলো হচ্ছে আমাদের অনেক মানুষ আছে আমরা যারা হচ্ছে অসম্ভবকে সম্ভব করানোর একটা চিন্তা ভাবনা করে ফেলি। ইউকেতে এসে প্রতি মাসে দুই হাজার পাউন্ড ইনকাম করা is not a joke, এটা খুবই টাফ।
আমি বারবার বলছি আপনাদেরকে, এমন কোনো প্ল্যান করে আসবেন না যে আপনি প্রতি মাসে দুই হাজার পাউন্ড ইনকাম করে ফেলবেন, আপনি হচ্ছে ইউনিভার্সিটির জন্য পনেরোশো টাকা রাখবেন, পাঁচশো নিজের জন্য খরচ করবেন। এতটা সহজ না। আপনাকে এখানে আসার পরে আপনি দেখবেন যে যারা আপনাকে অনেক কথা বলতো, এই করতো সেই করতো, তারা কেউ আপনার সাথে যোগাযোগ করবে না, কেউ আপনাকে হেল্প করতে চাইবে না। আপনি একশো আপনি যদি পান তাহলে আপনি লাকি মানুষ। কথাগুলো বোঝা ট্রাই করেন। যারা এখনও আমি বলছি যে অনেক হাই লেভেলের টিউশন ফি ইউনিভার্সিটিগুলো থেকে আসতেছেন, যদি আপনার ব্যাকআপ থাকে that's fine, যদি আপনার ব্যাকআপ না থাকে সেক্ষেত্রে কি হইতে পারে, আপনাকে বাংলাদেশ থেকে টাকা আনতে হইতে পারে। খুবই খারাপ জিনিস এটা যে আপনি যদি বাংলাদেশ থেকে টাকা আনতে হয়, কারণ আপনার ফ্যামিলি অলরেডি আপনাকে অনেক টাকা দিয়ে পাঠাইছে। আপনি যদি হচ্ছে হিউজ বড় লোক হয়ে থাকেন তাহলে আমার এই ভিডিও এই ভিডিও আপনার জন্য না। আমার এই ভিডিও হচ্ছে যেসব মধ্যবিত্ত মানুষগুলো নিজেদের শেষ সম্বলটুকু শেষ করে দিয়ে বা নিজের বাবা মার শেষ সম্বলটুকু নিয়ে আপনারা এখানে চলে আসতেছেন, তাদের জন্য আমার এই ভিডিও। বিশ ঘন্টা বেশি কাজ না করতে পারেন, আপনাকে এখানে এসে এনআই জব করা পাওয়াটা নিয়ে আপনাকে স্ট্রাগল করতে হবে। আপনার এক থেকে দুই মাস চলে যাবে শুধু এনআই জব পেতেই। It's true. আপনাকে এটা বিশ্বাস করতে হবে যে হ্যাঁ, আমার জব পেতে দুই থেকে তিন মাস সময় লাগবে, বাট আমি ট্রাই করবো। সবাই চেষ্টা করে যে হচ্ছে একদম ডে ওয়ান থেকে জব করতে, বাট আপনি তো পারবেন না। কিভাবে আপনি এনআই কাজ করবেন? আপনার তো হচ্ছে আপনার যে হচ্ছে এনআই নাম্বার, এনআই আসতে আসতে আপনার এক মাসের মতো সময় লেগে যাবে, পনেরো বিশ দিন সময় লেগে যাবে। তাহলে আপনি এসে কিভাবে করবেন? আপনার ব্যাংক খুলতে হবে, ইয়ে করতে হবে, আপনি কোথাও সিভি জমা দিবেন, সব জায়গায় আপনাকে বলবে ব্যাংক ইনফরমেশন, বাট যদিও কিছু কিছু জায়গায় শেয়ার করে অ্যাপ্লাই করে, বাট সব জায়গায় না। তাহলে আপনি কিভাবে, মানে কিসের উপরে ভিত্তি করে, কোন অন্ধ বিষয়টার উপর ভিত্তি করে আপনারা এত লাখ লাখ টাকা খরচ করে এত লাখ লাখ টাকার ইউনিভার্সিটিগুলোতে আসতেছেন? দশ থেকে বারো হাজার ইউনিভার্সিটিগুলো সিলেক্ট করেন, যেন আপনি অ্যাটলিস্ট বাংলাদেশ থেকে এইট্টি পার্সেন্ট দিয়ে আসার পরেও ক্যাশ ইন হ্যান্ড থেকে শুরু করে এনআই যেইভাবে পারেন যেমনি পারেন আপনি হচ্ছে টাকা জোগাড় যেন করতে করে আপনার জন্য ইউনিভার্সিটি টাকা দিতে পারেন। আপনাদেরকে এজেন্সিগুলো এখন বলবে যে আপনারা ওইখানে যাওয়ার পর ছয় মাস পরে টাকা দিবেন। বিশ্বাস করেন, আপনার যদি অফার লেটারে অথবা ক্যাশের কোথাও যদি এই ধরনের ইনফরমেশন থাকে যে আপনি ছয় মাস পরে দিতে পারবেন, it's okay, তাহলে আপনি দিতে পারবেন। আদারওয়াইজ প্রত্যেকটা ইউনিভার্সিটি আপনাকে শেষ করে ফেলবে। আপনি আসার সাথে সাথে ইউনিভার্সিটি মেল করা শুরু করবে, আপনাকে ইউনিভার্সিটি পায়ে ধরতে হবে বা আমাকে ইনস্টলমেন্টের সুবিধা দাও, যদি না দেয় তাহলে পারবেন না। আমি আমার চেস্টার ইউনিভার্সিটির অনেককে দেখেছি, কাউকে হচ্ছে ইনস্টলমেন্টে দুই মাস তিন মাস পর্যন্ত সুযোগ দিচ্ছে, কাউকে সাত দিনের হচ্ছে ফাইনাল ইয়া দিচ্ছে, ওয়ার্নিং দিচ্ছে। বুঝতেছেন? আমি যে কথাগুলো বলতেছি আপনাদের কাছে হয়তো মনে হচ্ছে যে it's joke, এটা জোক না। আপনি এখানে আসার পর আপনাকে পড়াশোনা করতে হবে ভাই, অ্যাটলিস্ট পড়াশোনা করতে হবে। আপনি বিশ ঘন্টা কাজ করেন, ক্যাশ ইন হ্যান্ড এত সহজ না। আপনি এখানে আমাদের বাঙালি রেস্টুরেন্টগুলোতে ভরে গেছে, আপনার কেয়ারে যারা আসছে, কেয়ারে এসে তারা কাজ পায় নাই কিছু নাই, তারা চারপাশে ভরে গেছে ক্যাশ ইন হ্যান্ডগুলোতে।
অনেক মানুষের সিরিয়াল দেওয়া আছে, আপনার প্রতিদ্বন্দ্বীর অভাব নাই, আপনি যেখানেই যান না কেন। যদি এমন হয় যে আপনার আত্মীয়ের দোকান আছে বা কিছু আছে, আপনার আত্মীয় আপনাকে জব দিবে, that's different. আমি এমন মানুষের কথা বলছি বলতেছি আমার মতো মানুষ যার হচ্ছে ইউকেতে কোনো আত্মীয় স্বজন নাই, যে যার এখানে এসে এক আল্লাহ ছাড়া কারো কোনো গতি নাই, যার সবসময় চেষ্টা করে যাইতে হবে, যার পিছনে ফেরার কোনো গতি নাই, যাকে হচ্ছে কন্টিনিউয়াসলি সামনে যাইতে হবে। আমি সেই সব মানুষদের জন্য ভিডিওগুলো করি যারা হচ্ছেন আপনারা একদম বাবা মার শেষটুকু শেষ করে আসতেছেন ইউকেতে। স্টিল আমি বলছি আপনারা কেন আমার এই ভিডিওটা, আপনারা যারা হচ্ছে যে ইউনিভার্সিটিতে আসতেছেন আপনারা চেষ্টা করেন বাংলাদেশ থেকে এইট্টি পার্সেন্ট Tuition fee দিয়ে আসার জন্য। এখন আপনি আমাকে বলবেন ভাই আমার পারমিশন আমি পাঁচ হাজার দিলে আমি চলে আসতে পারতেছি চোদ্দো হাজারের মধ্যে, তাহলে এটা আমি আপনার সাথে তর্ক করব না। বর্তমান সিচুয়েশন চিন্তা করেন যে ধরেন যে আপনি হচ্ছে ইনকাম করতে পারতেছেন না, আপনার ইনকাম নাই, কি করবেন আপনি তখন? এখন আপনি প্রথম দুই মাস আপনার হচ্ছে Tuition fee দিতে হবে হচ্ছে উইদিন ফোর মান্থের মধ্যে। এখন প্রথম দুই মাস আপনি চাকরি পাইলেন না, পরে দুই মাস আপনি টাকা উল্টাই ফেলবেন সব, আপনি পরে দুই মাসে আপনি পাঁচ হাজার পাউন্ড ইনকাম করে ফেলবেন। এত টাকা ইউকেতে। এটা আপনাদের হয়তো বাংলাদেশে থেকে মনে হয় যে হ্যাঁ পাশের বাড়ির একটা ছেলে ইউকেতে গেছে, ও প্রতি মাসে এত টাকা পাঠায়, তা আমিও পাঠাইতে পারবো। ভাইরে আপনার সিচুয়েশন আর তার সিচুয়েশন তো এক না। সে নাও একটা সেটেল পজিশনে আছে, তার কাছে একটা জব অ্যাভেলেবল আছে, সে যেখানে জব করতেছে সে তার জব দিয়ে পারতেছে, দুইটা তিনটা করে জব করে পারতেছে, বাট আপনার তো জবই নাই, আপনি তো এখন পর্যন্ত আসতেছেন মাত্র। এই ভিডিওটার মাধ্যমে আমি আসলে সেই সব মানুষদেরকে উদ্দেশ্যে বলছি যারা একদম চোখ বন্ধ করে বলতেছেন যে ইউকেতে টাকার অভাব নাই, গেলে একটা না একটা ব্যবস্থা হবে। অনেক মানুষ আছেন যারা বাসায় বসে বলেন যে ইউকেতে চলে যা, যাওয়ার পরে একটা না একটা ব্যবস্থা হবে। কে ব্যবস্থা করে দিবে? আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিবেন, ঠিক আছে, বাট এত মানুষ, রিজিক আপনার যেখানে আছে সেখানে হবে, ঠিক আছে, বাট টিউশন ফিটা অ্যাটলিস্ট আপনারা হয় বাংলাদেশ থেকে কিছু ম্যানেজ করে নিয়ে আসেন, এইট্টি পার্সেন্ট দিয়ে আসেন, বাকিটা কিছু ব্যাকআপ নেন বাসায়, বাসায় ব্যাকআপ রাখেন, তারপর যেন বিপদে পড়লে বাংলাদেশ থেকে আনতে পারেন এবং পরবর্তীতে যেন এগুলো ঋণ হিসেবে দিয়ে দিতে পারেন। আমি কিন্তু কাউকে ডিমোটিভেট করতেছি না যে আপনারা আসবেন না, আমি বলতে চাচ্ছি যে টিউশন ফিটা অ্যাটলিস্ট চেষ্টা করেন এইট্টি পার্সেন্ট বাংলাদেশ থেকে দিয়ে আসার জন্য, এইট্টি পার্সেন্ট। যদিও বাকি বিশ পার্সেন্ট ম্যানেজ করা আপনার জন্য কষ্ট হয়ে যাবে জব না পাইলে। এখানে জব এতটা অ্যাভেলেবেল না ইউকেতে, আমি বারবার বলছি ইউকেতে জব এতটা অ্যাভেলেবেল না যতটা আপনারা চিন্তা করছেন। এখানেও যথেষ্ট কম্পারেটিভ মানে হচ্ছে মানুষের মধ্যে ইয়া আছে, কম্পিটিশন আছে, বুঝা ট্রাই করেন আপনারা যারা বাংলাদেশ থেকে আসতেছেন। আমার এই ভিডিওটা হচ্ছে আমি একদম নরম ইয়াতে আপনাদেরকে বলছি, বারবার বোঝানোর ট্রাই করছি, at least eighty percent tuition fee না দিয়ে বাংলাদেশ থেকে আইসেন না। আবার আপনারা অনেকে আছেন যে হচ্ছে ইউনিভার্সিটি থেকে, ইউনিভার্সিটি বলছে পাঁচ হাজার ক্যাশ পাইলে পাঁচ হাজার পাউন্ড দিবা, আর হচ্ছে ইউনিভার্সিটি এখানে আসার পরে হচ্ছে প্রথমে জয়েন করার আগ দিয়ে তোমাকে আরও তিন হাজার দিতে হবে। তো আপনারা কি করতেছেন, এই পাঁচ হাজার দিয়ে চলে আসতেছেন, বাকি তিন হাজার ভাবতেছেন এখানে এসে ইনকাম করে ইউনিভার্সিটি টালটু বাল্টু দেখায় আপনারা হচ্ছে চালাই দিবেন, পারবেন না। ইউনিভার্সিটি যদি প্রেশার দেওয়া শুরু করে খুবই খারাপ অবস্থা হবে। এমন অনেক আছে যাদের ক্যাশ উইথড্র করে দিছে এই টাকা পয়সার জন্য।
হয় আপনারা পরবর্তীতে কি করেন, এখানে এসে অ্যাসাইলাম ক্লেম করেন, এখানে এসে অন্য কান্ট্রিতে যাওয়ার জন্য লাফালাফি করেন, এই কাজগুলো করেন। বারবার রিকোয়েস্ট করতেছি এই কাজগুলো করেন না। আমার এই ভিডিওর মাধ্যমে আমি বলছি আপনারা ইউকে আসেন, আসা নিয়ে কোনো সমস্যা নাই, যেহেতু তিন বছরের একটা অপরচুনিটি পিএসডব্লিউ সহ, but at least eighty percent tuition fee দিয়ে আসেন যেন আপনি বিপদে না পড়েন। ভালো থাকবেন সবাই।